দেখো সকালবেলা চুল টুল এই যে বেঁধে নিয়েছি চিরুনি করে, প্রচণ্ড ঘামছি, সকালবেলাতেই গরম দিচ্ছে। মৌকে এই যে তুলে দিয়েছি, বিছনা ফিছনা সব গুছিয়ে ফেলেছি, বাসি কাপড় ওই দেখো বাইরে না, ঠিক আছে, বাসি কাপড় ছেড়ে দিয়েছি। আমি ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি। আর মৌকে স্কুলে টিফিন আজকে চাউমিন দেবো, চাউমিন বানিয়ে চা বানিয়ে চা আমি খেয়েছি, মৌর বাবা উঠে গেছে, ওনাকেও দিয়েছি, উনি খেয়ে গাড়ি বের করছে, আর মৌ উঠে ব্রাশ করতে গেছে। এবার রান্নাঘরে আবার যাই, মৌকে একটু বোর্নভিটা বা দেখি কী খায়, ও চকোবার দুধ দিয়ে খায়, খেলে ওকে বানিয়ে দিই, খেয়ে তারপর ওকে ড্রেস করিয়ে ও স্কুল যাবে। তো আমাদের মৌ চ্যানেলে তোমাদের সুস্বাগত, আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আমার একটু শরীরটা আবার খারাপ হয়েছে, গরমে ঘামছি, ঘাম বসেই আবার এই যে কাশি হচ্ছে, নাকে নাকে কথা হয়ে গেছে। চলো লাইট অফ করে দিই ঘরে। ভদ্র। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ঝিঙে পোস্ত করব, ঝিঙে আলু কেটেছি, এই যে পোস্ত আর ভিজিয়ে দিয়েছি। এই দেখো চাউমিন, আর মৌকেও এই দেখো প্লেটেও কিছুটা রয়েছে। এখানে আমার ডালও হয়ে গেছে, এক পাশে ডাল বসিয়ে দিয়ে আমি আর এক পাশে চাউমিন করে তারপরে চা খেয়েছি। চাটা আগেই বানিয়েছি, তারপরে হয়ে গেছে যখন চাউমিন নামিয়ে রেখে তারপরে আমি এই যে চাল দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। এখন মৌ ব্রাশ করছে, দেখলে তো এক ঝলক। এই যে ও মোটে ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য ওর ভীষণ রাগ, যেই একটু মানে দেখাবো অমনি রেগে যায়। হ্যাঁ তাড়াতাড়ি ব্রাশ করো, আমি কেটে দেবো, ঠিক আছে? ওই বলছে কেটে দিতে, ওকে রাখবে না, দেখাবে না। হ্যাঁ কেটে দেবো, যখন এডিটিং করা হবে তখন। আর এই দেখো ভাতের মার পড়ে গ্যাসের কি অবস্থা হয়ে গেছে এই পাশে। আমি গেছি বিছনা তুলতে, এইদিকে এসে দেখি এই অবস্থা হয়ে গেছে। প্রচণ্ড গরম, একটু জোর বৃষ্টি হওয়ার দরকার, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, এতে আর গরমটা যাচ্ছে।
এই দেখো পোস্ত বাটা হয়ে গেছে। এই দেখো আলু আর ঝিঙে কেটেছি, তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু একটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা দিয়ে দেবো, দিয়ে তারপর আলু বসিয়ে দেবো। এই ঝিঙে পোস্তটা বেশ ভাল লাগে ডালের সাথে খেতে। এবার ঝিঙেগুলো কেটে নেবো আমি। ব্যাস হয়ে গেল। এগুলো খাওয়া গেলে যাবে, আর নাহলে চাবি চাবি রসটা খেয়ে তারপর ফেলে দেবো। এমনি ফেলে দিতে কেমন লাগে। যাই হোক, বিচিগুলো ফেলে দিলাম, মানে দানাগুলো আর কি।
আসলে নিজে নিজে ভিডিও করলে কি হয়, একবার এখানে ধরতে হয়, একবার ওখানে ধরতে হয়, এই আর কি। মনে হয় কোন দিকে তোমরা দেখতে পাচ্ছ না বা কি, এই কাটলাম চাকু দিয়ে, সেটা আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আবার এই যে এই দিকে রাখলাম, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিজে নিজে একা একা করলে এইভাবেই করতে হয়। তো আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে পোস্ত দেবো। আর এই দেখো এটা দেখেছো, কাঠের, বেশ ভালো চাপারটা। আমি পোস্ত একটা পেঁয়াজ দেবো ভাবছি, আলু আর ঝিঙে তোমরা খাও কিনা জানি না, আমার বেশ ভালোই লাগে, একটু করবো পেঁয়াজ দিয়ে। দেখো এই দেখো পোস্ত প্রায় হয়ে গেছে। আর এখানে আমি দেখো শিলে এই যে কাঁচা লঙ্কা সর্ষে নিয়ে নিয়েছি, এটা বানাবো। ইলিশ মাছ এনেছে, এই দেখো দাঁড়াও, এটা কাটবো এখন, কেটে এটা বানাবো, সর্ষে ইলিশ বানাবো আজকে। এর আগেও একদিন এনেছিল, সেটা অবশ্য থেকে ছোট ছিল, আজকে একটু বড়, তাই জন্য এটা সর্ষে ইলিশ করব। আগে এটা কাঁচা লঙ্কা আর এই যে সর্ষে এটা পিসাই করে নিই, তারপরে মাছটা কাটি। এত গরম না, গরমে একদম ঘামছি আর অস্বস্তি লাগছে, নাকটা মানে শুশু শুশু করছে, ঠান্ডা গরম মতো লেগে গেছে আমার।
এটা কি কি দিয়েছো?
এটা পোস্ত আর এই পোস্ত হচ্ছে, ধুর ভুল বলছি, এই কাঁচা লঙ্কা আর সর্ষে।
ও,
আর এতে পোস্ত ফোস্ত দেবো না কিছু, আজকে সর্ষে দিয়ে করবো শুধু, কাঁচা লঙ্কা আর সর্ষে। আর পোস্ত করেছি, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত বানিয়েছি, আর ডাল করেছি, হয়ে গেছে দুটো। এখন এই যে মশলাটা করে তারপরে মাছটা কাটবো, কেটে তারপরে রান্না বসাবো। এটা করলে হয়ে যায়। আর ভালো লাগছে না, মাথা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে আমার।
একবার করলে হয় নাকি?
এই দেখো বসে গেছি মাছ কাটতে।
এর গায়ের আঁশগুলো বের করে নিচ্ছি, প্রচণ্ড আঁশ। দোকান থেকে যদি একটু আঁশগুলো ছাড়িয়ে নিয়ে আসো তাহলে কিন্তু হয়, সেটাও করোনি। এভাবে পুরো গায়ের ইয়েগুলো পরিষ্কার করে নিলে তাহলে আর অসুবিধা হয় না।
মাছটা খুব টাটকা আছে, রক্ত দেখো।
এই দেখো,
এই মাছের দামটা আর কমছে না,
সবজির দামও তো অনেক হয়ে গেছে এখন।
অনেক হয়ে গেছে।
অনেকেই ভেতরে ফুলকোটা খায়, ভালো লাগে তাদের হয়তো, তা আমি ফেলে দিই।
তা খাবার দাবার যার যেটা রুচি আর কি।
এই যে পুরো এই দেখো এইভাবে ছিঁড়ে আমি ফেলে দিলাম। দেখলে
আজ কী দিয়ে রান্না করবে?
সর্ষে বাটছি, সর্ষে দিয়ে করবো।
যা গরম পড়েছে,
আর ওই মাথাটা আমি মাঝখান দিয়ে ফেলে ফেলছি।
মাথা কি রান্না করবে না রেখে দেবে?
না না, মাথাটাকে রেখে দেবো, কালকে দেখি কি করি।
কালকে চাল কুমড়ো নিয়ে আসবে একটা। আচ্ছা, মাথা দুটো হলে ভালো হতো।
আর এইটা আমি ধুয়ে নিই, ভেতরটা ভালো করে ধুয়ে তারপরে কাটছি, তোমাদের দেখাচ্ছি। তো থাকুক এইভাবে, আমি বেসিনে উঠে যাই, বেসিনে ভালো করে ধুয়ে নিই তারপরে।
পুরো হাত ব্যথা হয়ে গেছে আমার, দেখো এই যে, ঠিক আছে, পিসাই করেছি, প্রায় হয়ে গেছে। আরও মিহি করলে ভালো হয়, আর পারছি না, দেখো অবস্থা, ঘেমে একদম জল পড়ছে টপ টপ করে। আর অনেক বাজে, মোর বাবা আবার খেয়ে ডিউটি যাবে, এই জন্য তাড়াতাড়ি করছি। হয়ে গেছে। এবার এরকম মাছ পেরে ধুয়ে নিয়েছি সব, এখন এইটাই শুধু পিস করতে বাকি আমার, আর নিচের থেকে করে নিই। এই দেখো মাছ কেটে টেটে ধুয়ে নিয়েছি, এখন এটাকে মশলা মাখিয়ে বসিয়ে দিই। বাবা জল কি গরম হয়ে গেছে। এই দেখ হলুদ দিয়ে দিচ্ছি, এই যে আন্দাজ করে লবণ দিয়ে দিলাম, আর এখান থেকে মশলাটা বেটে নিচ্ছি সেইটাই। আর একটু মিহি বাটলে হতো, কিন্তু আর পারছি না, একটু ইয়ে রয়েছে,
আসলে মিক্সির বাটিটা না ডিস্টার্ব হয়ে যায়।
ওইটা তো মিহি হচ্ছে না বাটা, সেই জন্য আমি শিলে একটু বাটলাম, যতটা পারলাম করে নিলাম। এই এটাতে মাখিয়ে নিই মশলাটা, আর একটু বাটলে আর একটু খেতে টেস্ট হয়। তো যাই হোক, আমি আর ছেঁকনি দিয়ে ছেঁকে নিলেও হয়, তো আর ছেঁকলাম না আমি। এর ভিতরে একটু তেল দিতে হবে, তা তেলটা আমি কড়াতেই একবারে দিয়ে দিচ্ছি বেশি করে।
না না, সর্ষের তেল, কাঁচা তেল।
এই কাঁচা তেল একটু দিয়ে দিলাম, ব্যাস। আর কড়াতে দিয়ে দিচ্ছি, এটা জিরে ফোড়ন দিয়ে আমি বসিয়ে দেবো।
এই ম্যারিনেট করে একটু মেখে রেখে দিলে ইয়েটা ভালো হয়। তো আমার এখন আর টাইম নেই, তাড়াতাড়ি খেয়ে ডিউটি যাবে ময়ূর বাবা, মৌকে আনবে, অনেক ঝামেলা। এদিকে শ্বশুর শাশুড়িকে দিতে হবে। 10টা বেজে গেছে। এই মাছ এনে এই কেটে মশলা করতেই আমার দেরি হয়ে গেল। শিলটাতেও ধার নেই, খুব একটা পেশাই ভালো হলো না। এখন যা হয়েছে আপাতত থাক। দেখি জিরেটাকে দিয়ে দিই বসিয়ে। এই দেখো তেল প্রায় গরম হয়ে গেছে। এই যে জিরে ফোড়ন দিয়ে আমি একবারে বসিয়ে দেবো এখন। এবার এই বাটি দিয়ে আমি জলটা দিয়ে দেবো, আন্দাজ করে একবারে জলটা দিয়ে দিচ্ছি। এই দেখো মশলা যা লেগে আছে বাটিটা ধুয়ে আমি দিয়ে দিচ্ছি এতে।
অ্যাকচুয়ালি কাঁচা মাছের মানে ইয়ে, তাই তো?
রান্না।
কাঁচা ইলিশ
আর দেবো না জল, হয়ে গেছে। সামান্য আর একটু দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার এটা জাল হলেই নামিয়ে দেবো।
হয়ে যাবে কাঁচা ইলিশ।
হ্যাঁ, আর উপর দিয়ে দুই একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি।
মাছটা একটু টাটকা ছিল না বলে শুনো, এখন একটু মাছটা উঠছে আর কি সবে। এর আগে একদিন এনেছিলাম, খুব ভালো হয়েছিল। সেটা একটু একটু ছোটো সাইজ ছিল।
এই যে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম উপরে, একটু ইয়ে করে দিই, কেটে দিই, তাহলে ঝালটা বের হবে। এই উল্টো দিকে নিয়েছি। ব্যাস, এবার হোক আস্তে আস্তে।
এই দেখো হয়ে গেছে মাছের ইয়ে, নামিয়ে দিয়েছি। এই দেখো, এই দেখো 3 পিস মাছ, আর এইখানে একটা ছোট্ট মাছ রয়েছে। আর এটা দুটো বড় মাছ দিয়েছি, ওইটা শ্বশুর শাশুড়িকে দেবো, আর ওইটা আমরা, যেহেতু মৌ, মোর বাবা আর আমি আছি তিনজন, আর ছোট্ট একটা রেখেছি। এখনও টিফিন খাওয়া হয়নি, এখন টিফিন মানে রুটি বানাবো, আটা যে বের করেছি, এখন রুটি বানিয়ে তারপর টিফিন খেয়ে তারপরে বাদ বাকি কাজ। রুটিটা বানিয়ে টিফিন খেয়ে নিই। অনেক বাজে, মোর বাবা ওদিকে খেতে বসেছে, এক ঝলক দেখিয়ে দিচ্ছি তোমাদের। ওই দেখো উনি খালি গা আছে বলে এই জন্য বেশি দেখালাম না। আজ 3টে রুটি বানালাম, দেড়খানা আমি খাবো, দেড়খানা মৌর জন্য ভিজিয়ে দেবো। আমার ঠান্ডা লেগেছে তোর গলা গলা মনে হচ্ছে কেমন জ্বর জ্বর ভাব লাগছে, খেতে ইচ্ছা হচ্ছে না। জলটা গরম হোক, তারপরে ওকে রুটি ছিঁড়ে ওটা ভিজিয়ে দেবো গরম জলে। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, মানে ঠান্ডা গরম আর কি। চুলগুলোকে বাঁধাও হয়নি, এই শুয়েছিলাম উঠে এলাম, এখন এই 6:30 7টা বাজতে যাচ্ছে আর কি। মৌ ওই পড়তে গেল, এখন এই যে চা বসিয়েছি, চাটা করে দেবো মোর বাবাকে। আর কিচ্ছু ইচ্ছা করছে না করতে, চাটা খাবো, আমিও খাবো আর মোর বাবাকেও দেবো। প্রচণ্ড মাথা ব্যথা করছে। এই যে চা বসিয়েছি, আগে করেছিলাম, একবার খেয়েছি, তো আবার একটু গরম করে এখন আবার খেয়ে নেবো। টিপ পরিনি, কেমন লাগছে দেখো, চুল টুল আসছে একদম পাগলি, শরীরটা খুব খারাপ লাগছে, মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে।
আর সারাদিন যা করেছি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ওই রান্নাবান্নাটাই করেছি। আর এতটা গরম লেগে গেল, আর তারপরে তোমাদের সঙ্গে আর বক বক করতে আর ইচ্ছা হলো না। যতটা পেরেছি করেছি। দুপুরবেলাও খেতে বসেছি, অল্পই খেয়েছি, একদম ইচ্ছা হচ্ছিলো না। তারপরে যাই হোক, মৌকে খাইয়ে টাইয়ে ও স্কুল থেকে আসার পরে ওকে চান টান করিয়ে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। মৌ পাশে শুয়েছিলাম, ঘুমায়নি, শুয়েছিলাম। এখন চাটা ছেঁকে মোর বাবাকে দেবো, দিয়ে শুয়ে থাকবো। আর রাত্রে দেখি ডাল আছে একটু সকালের, আর রুটি বানাতে হবে, একটু ভাত আছে হটপটে। এই দেখো, ঠিক আছে, অল্প ভাত আছে, আর দেখি কটা দুই একটা রুটি বানালে হয়তো হয়ে যাবে। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি আর কি। চাটা মোর বাবাকে দিয়ে আসি আমি, দিয়ে ভাবছি একটু শুয়ে থাকবো, মাথা খুব ব্যথা করছে। এই 7টা মতো বাজে, মৌ পড়তে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর বাড়াচ্ছি না, ইচ্ছা করছে না। কালকে আবার নতুন যা করি, নতুন আবার ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো ভালো লাগলে কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব অবশ্যই করো, আর এইভাবে পাশেই থাকো, ভালোবেসো। আর কি বলবো, আজকের মতো তাহলে এখানেই রাখছি। Bye bye, tata.